ট্রেনের মধ্যে কিছু একটা গণ্ডগোল চলছে, আমি লুকিয়ে ফোন করছি, আর হয়তো কথা বলা হবে না। বাড়ির সঙ্গে ছিল এটাই শেষ ফোন আলাপ। এরপর থেকে পরিযায়ী শ্রমিক ইউসুফের সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি তার পরিবারের। ভিন রাজ্য থেকে ট্রেনে ফেরার পথে রহস্যজনকভাবে নিখোঁজ হল হরিহরপাড়া থানার পরিযায়ী শ্রমিক ইউসুফ জামিন। ঘটনার পর থেকেই উদ্বেগ দেখা দিয়েছে ওই শ্রমিকের পরিবারে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত 9টা নাগাদ ট্রেনে চেপে কেরল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইউসুফ। পরিবারের সঙ্গে তার শেষ ফোনালাপ হয় বৃহস্পতিবার দুপুরে। সেই সময় আতঙ্ক জড়ানো গলায় ট্রেনে গণ্ডগোলের কথা জানিয়েছিল পরিবারকে, কিন্তু তারপর থেকে তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেনি পরিবারের লোকজন। এখনও পর্যন্ত উল্টো দিক থেকেও কোনো ফোন আসেনি। পরিবারের একমাত্র রোজগারের সন্তান এভাবে নিখোঁজ থাকায় উৎকণ্ঠায় গোটা পরিবার। তাদের পক্ষ থেকে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিষয়টি নিয়ে।
বুধবারে রাত 9টার সময় গাড়িতে চেপেছে, আর আমার সঙ্গে কথা হয়েছে বৃহস্পতিবারে মানে 2টো থেকে 3টের সময়। আর কথা হয়েছে যে আমি বললাম যে তুই ট্রেনে চাপেছিস তো? হ্যাঁ মা, আমি ট্রেনে চেপেছি। তো ট্রেনে চেপেছি তো ট্রেনে তো ঝামেলা হয়েছে। আর আমার ছেলে আমাকে বললো যে মা, আপনি আমার লেগে দোয়া করেন, তাছাড়া আর বাড়তি কথা হয়নি আমার সঙ্গে।
দিয়ে আজ পর্যন্ত কোনো কথা নেই আর
না, আর কোনো কথা নাই, না কোনো যোগাযোগ নাই।
কোনো যোগাযোগ করতে পারছেন না। Phone switch off.
হ্যাঁ, সুইচ অফ, যখনই করছি তখনই সুইচ অফ।
আমার সঙ্গে লাস্ট সেই একদিনই হয়েছে, একদিনই।
ও একদম দেখো একদম কোনো।
আর ফোন টোন সুইচ অফ সবসময়তেই বলছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।